বন্ধুরা, আজ আমি এসেছি মা সারদেশ্বরী মন্দিরে। এখানে রথযাত্রা তোমাদের দেখাবো ভিডিওর মাধ্যমে, চলো ভিডিওটি দেখাও বন্ধুরা। সারদেশ্বরী মন্দিরে এখানে দেখতেই পাচ্ছ আজ সারদা মাকে কত সুন্দর করে সাজিয়েছে মন্দিরের ভেতরে। সকালবেলায় দেখাচ্ছে, দেখো এখানে সব মায়েরা এখানে পুজো করে। এই সারদা আশ্রমের মহিলারা এই সমস্ত এখানে পুজোর আয়োজন করে এবং আজও রথযাত্রার জন্যে এখান থেকে রথ বেরোবে বেরোবে এবং রথে দেখো জগন্নাথকে কি সুন্দরভাবে সাজিয়ে, সবই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তোমরা ভিডিওটি দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। সেই সঙ্গে রামকৃষ্ণদেব এবং সারদা দেবীর বিগ্রহগুলো তোমাদের মন্দিরের ভেতরকার দেখাচ্ছি, তোমরা দেখো। সেই সঙ্গে সারদেশ্বরী আশ্রমের চারিদিকের পরিবেশটা তোমাদের দেখা যাচ্ছে রথযাত্রা উপলক্ষে। তো দেখো, দেখে নাও চারিদিকের পরিবেশটা দেখাচ্ছে তোমাদের ঘুরে ঘুরে দেখো। চারিদিকের বাগানগুলোকে বর্ষাকালে দারুণ লাগছে এবং যেটা শীতকালেও খুব ভালো লাগে অন্য সময় ছাড়া। এই দেখো যেখানে মন্দিরের পাশে যে সারদেশ্বরী আশ্রমের মাতাজি আছে তার বিগ্রহ, সঙ্গে দেখো আর মাতাজি বিগ্রহ সঙ্গে মহাপ্রভু, সুন্দর এক পরিবেশ সৃষ্টি করেছে, এখানে মনকে মুগ্ধ করবে। তাছাড়া এখানে রথযাত্রা যে হয় সেই রথযাত্রা মহিলারা সমস্ত কিছু করে থাকে। তো তোমাদের দেখাবো আগেই ইয়েগুলো দেখে না কত সুন্দর লাগছে। নবদ্বীপ তোমার সারদা আশ্রমের এক সুনামই আলাদা। এই দেখছো রথ টানা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ দু হাজার পঁচিশে। এখানে মহিলারা সমস্ত কিছু রথ টানে, দেখতেই পাচ্ছ রশি দিয়ে সমস্ত টানছে। সকালবেলায় মন্দিরের মধ্যেই রথ টানা হয়। এই দেখো আশ্রমের মায়েরা সব ফল প্রসাদ সব রেডি করে বসে আছে এবং করছে, তারা সব ফল বিতরণ করছে। যারা সব রথযাত্রা উপলক্ষে রথ আসছে তাদের সব ফল বিতরণ করছে। এই দেখো মেয়েরা এইখানেই রথ টানছে, রথের রশিতে টান দিয়ে দিয়ে এই আঙিনার মধ্যেই ঘোরাচ্ছেন। এই রথটি একদম যাবে বিকেল চারটের সময় বেরোবে বাইরে, নবদ্বীপ পোড়ামাতলা পর্যন্ত যাবে। সেই ওখান থেকে ঘুরিয়ে আবার সোজাসুজি এই সারদা আশ্রমে নিয়ে আসবে। এই দেখতে পাচ্ছেন আপনারা জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা সব রথের চাপা নিয়ে চাপিয়েছে। এই আশ্রমের মায়েরাই এখানে সমস্ত কিছু আয়োজন করে থাকে নবদ্বীপ আশ্রমে, এবং এরা দুপুরে আজকে এখানকার ভোগের আয়োজন করা আছে, সেই সমস্ত সব গ্রহণ করবেন এবং পরে এখানে বিশ্রাম নেবে। তারপর বিকেল চারটের সময় কোথাও এই এরা বাইরে সমুদ্র ঘোরাতে সমুদ্র মতো অবধি যাবে, ওখানে জগন্নাথ দেবকে যাবে। তারপর আবার বিকেলে যথারীতি সন্ধ্যার সময় মন্দিরে আবার নিয়ে আসবে। এই নবদ্বীপের সারদেশ্বরী একটি খুবই সুন্দর জায়গা। আপনারা যদি যারা ভিডিওটা দেখবেন, যদি ইচ্ছা হয় তারা এই নবদ্বীপ সারদেশ্বরী আশ্রমে ঘুরে যাবেন। এটি হচ্ছে নবদ্বীপ তুলসীতলা থেকে পায়ে হেঁটে যদি আসেন লোহাতলা মোড় থেকে পাঁচ থেকে দশ মিনিট লাগে পায়ে হেঁটে। আর যদি বিষ্ণুপুর থেকে টোটো ধরে আসেন ওই বিষ্ণুপুর থেকে দশ মিনিট মতো লাগে টোটোতে। খুব সুন্দর একটি মন্দির, খুব সুন্দর পরিবেশ থাকা এবং খাওয়ার জন্য খুব সুন্দর সুব্যবস্থা আছে এখানে। এখানে নানা রকম অনুষ্ঠানও হয়ে যায়, প্রতি জায়গায় অনুষ্ঠানও হয়, সারদেশ্বরী আশ্রম কোনো বাদ যায় না। এই জগন্নাথ দেবকে দেখতে পাচ্ছেন আপনারা। যাই হোক বন্ধুরা, জগন্নাথ দেবের রথযাত্রা ভিডিওটা আমাদের কাছে তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন।